গিয়েছে। এখন একটু ধুয়ে হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের সাথে আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি পুডিং বানাবো। তার জন্য এখানে নিয়েছি লেবুর পাতা আর
লাসি।
লাসি, তারপর এখানে দুধ, ডিম, চিনি, ক্যারামেল। এখন দুধটা আমি চুলায় দিয়ে দিব।
এলাচি ওইটা দিয়ে দাও।
এলাচি দুধের ভিতর দিয়ে দিব।
লেবু পাতা দাও না।
লেবু পাতাও দিয়ে দিব। আচ্ছা,
দিয়ে দাও। মানুষের উপর বসা।
এখন দুধটা দিয়ে দিব চুলায়।
দুধ দিয়ে দেবো। আম্মু, নানবো না। আম্মু, নানবো।
চিনি দিয়ে দেবো। এখন আমি চিনি দিয়ে দিব।
ওই স্যার।
দুধটা হতে থাক, তারপর আমি এখন ডিমটা ফেটে নেব। ডিমটা ফেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটু ধুয়ে দিব। দুধটা লাড়া দিয়ে দিব। কিন্তু সন্ধ্যা রাত্রে খাবো। এখন দুধটা উঠিয়ে নেব।
এই দুধটার মধ্যে ডিমটা দিয়ে দিব।
দিয়ে দেবো। তারপরে ডিম দিয়ে দেবো। হ্যাঁ,
এখন আমি সুন্দর করে লাড়িয়ে দিয়ে দিব।
না দিয়ে দেবো।
এখন আমি দুধটা সেকে নিব। এখন আমি দুধটা ক্যারামেলের ভিতরে দিয়ে দিব। এখন আমি ঢাকনাটা দিয়ে দিব।
হুম।
ঢাকনা গরম পানির মধ্যে দিয়ে দিলাম, তারপর ঢাকনাটাও দিয়ে দিচ্ছি।
ডাক্তার দিয়ে দিচ্ছি।
পুডিং দেখেন, পুডিংটা হতে থাক। দেখেন ওদের কি কত সুন্দর রাত, চারিপাশে অন্ধকার অন্ধকার।
অন্ধকার। তোমার ভয় লাগে?
হ্যাঁ, বই নাকি?
হুম? শীতও লাগে?
হ্যাঁ।
তাই?
মামা কেদা, মামা কেদা।
ভাও। হুম।
তারপর অনেক বেশি রাত হয়ে গেছে, এই জন্য হচ্ছে বাসায় নিয়ে আসছে পুডিংটা। এই তো ফাইনাল লুক, দেখুন হচ্ছে কেমন হয়েছে। এখন হচ্ছে ঢেলে নিব। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখার জন্য ধন্যবাদ।